بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহির কাফা সালামুন ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলের প্রতি আমার পক্ষ থেকে সালাম ও অভিবাদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, স্ত্রীর অনুমতি ছাড়া স্বামীরা যে কাজটি করলে তারা জাহান্নামী হয়ে যাবে বা আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হবে, সেই বিষয় কয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। স্ত্রীর অনুমতি ছাড়া, কারণ স্বামী এবং স্ত্রী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একই পোশাকের মতো। সুতরাং স্ত্রী কোনো কাজ করতে গেলেও স্বামীর অনুমতি বা স্বামীর পরামর্শ নেবে, এটা ইসলাম। আবার স্বামীও যদি কোনো কাজ করতে চায় বা করতে যায়, তাহলে স্ত্রীর অনুমতি না, স্ত্রীর সঙ্গে পরামর্শ করবে। তাহলে স্ত্রী স্বামীর অনুমতি নেবে, আর স্বামীর করণীয় হলো স্ত্রীর সঙ্গে পরামর্শ করবে। এটার নামই হলো ইসলাম। আর এইভাবে যদি দাম্পত্য জীবন যদি চলে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোয়ালিটি সম্পন্ন স্বামী এবং স্ত্রীর এই দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা জান্নাতের সকল সুখ এবং শান্তি ঢেলে দেবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়াই যে কোনো এক একটা সিদ্ধান্ত গ্রহণ করে এবং যে কোনো জায়গায় যেতে হলে স্বামীর অনুমতিকে অবজ্ঞা করে বা অনুমতি ছাড়াই স্ত্রী চলে যায়, এরকম স্ত্রীও পাওয়া যায়। আবার এমন এমন স্বামীও পাওয়া যায় যা স্ত্রীর সঙ্গে কোনো বিষয় শেয়ার করে না, পরামর্শ করে না, নিজে যা করবে তাই। আসলে এটাও আদর্শবান স্বামীর বৈশিষ্ট্য নয়। এই জন্য আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো এই যে স্ত্রীর অনুমতি ছাড়া তিনটি কাজ বা চারটি কাজ যদি কোনো স্বামী করে, তাহলে সেই স্বামী ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে এবং আল্লাহ তাআলা এই কোয়ালিটি সম্পন্ন স্বামীদের প্রতি নারাজ এবং অসন্তুষ্ট হবে এবং আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দেবে, এই কথাটি উল্লেখিত রয়েছে। তার ভিতরে এক নম্বরে হলো স্ত্রীর যে মহারণা দিতে হবে, এই মহারণা যদি ফরজ হিসেবে সন্তুষ্ট চিত্তে যদি স্ত্রীকে যদি না দেয়, মহারণা অর্থাৎ দেন মোহরের যে টাকাটা ধার্য করা হয়, এইটা না দিয়ে যদি স্বামী যদি স্ত্রীর সঙ্গে যদি মেলামেশা করে, তাহলে সেটা সম্পূর্ণভাবে অবৈধ এবং জিনায় পরিণত হয়। আর এই দেনমোহর দেওয়াটাকে যদি অবজ্ঞা করে, অমান্য করে স্ত্রীর সঙ্গে যদি মেলামেশা করে, তাহলে এর সম্পূর্ণ দায়ভার স্বামীর উপরে এসে বর্তাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করতে পারে। সুতরাং স্বামীর অনুমতি, এই স্ত্রীর অনুমতি ছাড়া বা এই দেনমোহর তাকে প্রদান করা ছাড়া অথবা তার কাছ থেকে কিছু সময় বা কিছু দিলাম আর কিছু সময়, এই রকমের অনুমতি ছাড়া স্ত্রীর গায়ে স্পর্শ করা বা মেলামেশা করা আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে হারাম করেছেন। আমরা এদিকে এই গুণটি অর্জন করার জন্য আমরা চেষ্টা করব। দুই নম্বর যে গুণটি স্বামীদের অর্জন করতে হবে সেইটি হলো এই যে স্ত্রীর সম্পদ, স্ত্রীর সম্পদ তার নিজের সম্পদ মনে করে স্ত্রীর সম্পদ স্বামী যদি ভক্ষণ করে বা নিতে চায় অথবা খরচ করতে চায় তাহলে স্ত্রীর অনুমতি লাগবে। অনুমতি ছাড়া কোনো স্বামী তার স্ত্রীর সম্পদ অন্যায়ভাবে তার অনুমতি ছাড়া জোর করে ভক্ষণ করা এটা ইসলাম সম্পূর্ণভাবে অবৈধ বা হারাম ঘোষণা করেছে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে আমাদের যে সকল স্ত্রীরা আছে, স্ত্রীর অনেক সম্পদ আছে বা কোনো সম্পদ যদি থাকে, স্বামী স্ত্রীর অনুমতি ব্যতি রেখে তার সম্পদ গ্রাস করে, জোর করে মেরে এবং নির্যাতন নিষ্পেষণ করে স্ত্রীর সম্পদ ভক্ষণ করে। এটা ইসলাম সম্পূর্ণভাবে অন্যায় এবং অবিচার এবং হারাম ঘোষণা করেছেন। আপনাকে যদি স্ত্রীর সম্পদ যদি গ্রহণ করতে হয় অবশ্যই স্ত্রীর সম্মতির প্রয়োজন আছে। এদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি লক্ষ্য না রাখি তাহলে আল্লাহ তাআলা এই কোয়ালিটি সম্পন্ন স্বামীদের প্রতি অত্যন্ত রাগান্বিত এবং অসন্তুষ্ট হবে। তিন নম্বরে যে গুণটি অর্জন করতে হবে সেটা হলো যে স্ত্রীর অনুমতি ছাড়া স্ত্রীর অনুমতি ছাড়া চার মাসের বেশি একজন স্বামী বাইরে অবস্থান করতে পারবে না, সেটা চাকরি হোক আর বিদেশ হোক। স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী চার মাসের বেশি বাইরে অবস্থান করতে পারবে না, এটা ইসলাম বৈধ কখনো করে না, এটা ইসলাম সম্পূর্ণভাবে নাজায়েজ ঘোষণা করেছেন। সুতরাং যে সকল আমার ভাইয়েরা বিদেশ যায় অথবা চাকরি করে, যারা বিদেশ যায় তারা তো চার মাসের জন্য অনেকে আসতে পারে না। আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনার স্ত্রী যদি অনুমতি দেয় বা তার কাছ থেকে আপনারা অনুমতি চেয়ে যাবেন, তাহলে আপনার এই লং টাইম থাকাটা এটা সম্পূর্ণ হালাল হবে এবং আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হবে। কিন্তু আমরা অনেকেই আছি যে আমরা স্ত্রীর অনুমতিকে আমরা তোয়াক্কা করি না, আমরা স্ত্রীর কাছে অনুমতি যে চাইবো আমরা এটা মনেই করি না, ধারণাই করি না। আবার আমরা অনেকে মনে করি স্ত্রী সে তো স্ত্রী, তার কাছে আমি কি শুনবো, স্ত্রীকে হেয় প্রতিপন্ন করি, don't care, তুচ্ছ তাচ্ছিল্য মনে করি। আসলে এর নাম ইসলাম নয়। ইসলাম হলে অবশ্যই আপনাকে চার মাসের বেশি যদি বিদেশ সফর করতে হয় তাহলে স্ত্রীর অবশ্যই অনুমতির প্রয়োজন আছে। আবার অনেক ভাই আছে আমাদের দেশের ভিতরে যারা চাকরি করে, চার মাসের বেশি যদি আপনি আপনার কর্মস্থানে যদি থাকতে চান, কর্মস্থলে যদি থাকতে চান, অবশ্যই স্ত্রীর অনুমতির প্রয়োজন আছে। আর যদি চার মাসের ভিতরে যদি চলে আসতে পারেন তাহলে তো এখানে কোনো কোনো প্রকার সমস্যা নাই। তা আশা করি এই তিনটি যে গুণ বা বৈশিষ্ট্য সম্পর্কে আমরা শুনলাম, এরই আলোকে অবশ্যই আমরা আমাদের স্ত্রীর অনুমতি সাপেক্ষে এই বিধিবিধানগুলো আমরা পালন করার জন্য চেষ্টা করব। তাহলে দুনিয়ায়ও কল্যাণকামী হব এবং আখেরাতেও আমরা কল্যাণকামী হব এবং নাজাত প্রাপ্ত হব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া এবং করুণা করবে এবং জাহান্নামের কঠিন আযাব বা শাস্তি থেকে পরিত্রাণ দিয়ে আমাদের এই নেককার স্বামী এবং স্ত্রীকে একত্রিত করে আল্লাহ তাআলার সেই নিয়ামত ভরা জান্নাতে আবার আমাদেরকে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আসুন যা কিছু শুনলাম এরই আলোকে আমরা আমাদের দাম্পত্য জীবনটা সুখ-, সুখময় করার জন্য এই তিনটি ভয়ঙ্কর খারাপ গুণ পরিহার করে আমাদের জীবনটাকে সুন্দরভাবে গঠন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।